Maimuna Islam Maimun পেজে, ঠিক আছে, আপনার limited earning, your ability to earn is limited, your page lost access to some monetization tools, you cannot earn money from your reels but can still earn money from videos and post with image or text. So দেখো, আমি হচ্ছে মাইমুনা ইসলাম মাইমুন পেজে হচ্ছে রিলস থেকে আর্নিং করতে পারবো না, কিন্তু হচ্ছে আমি ইমেজ ছবি আপলোড করলে, ভিডিও আপলোড করলে এবং টেক্সটের মাধ্যমে হচ্ছে কমেন্টের মাধ্যমে আমি হচ্ছে আর্নিং করতে পারবো এই যে হচ্ছে পেজটাতে। তো এই পেজটার এই অপশনটা তোমরা কিভাবে পাচ্ছ সেটা আমি হচ্ছে তোমাদেরকে একটু ব্যাক স্পেজে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম তোমরা যে কাজটা করবা, পেজ হলে পেজে চলে যাবা, এরপর আইডি হলে আইডিতে চলে যাবা, থ্রি ডট লাইনে চলে যাবা। লাইনে যাওয়ার পরে এরপর হচ্ছে তুমি তোমার প্রোফাইলে চলে আসবা। প্রোফাইলে আসার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবা। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পরে তোমার ড্যাশবোর্ডটা ঠিক এরকমভাবে দেখাবে। দেখানোর পরে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবে। স্ক্রল করে নিচের দিকে চলে আসার পরে এরপর দেখো পেজ রিকমেন্ডেশন। পেজ রিকমেন্ডেশনে আসার পরে দেখো তোমার পেজটা কি সুন্দর, রিকমেন্ডেশন থাকলে রিকমেন্ডেশন তোমাকে এখানে দেখাবে। আমার পেজ হচ্ছে রিকমেন্ডেশন আছে, এই যে দেখো রিকমেন্ডেশনে গেলে আমার পেজটা 100% রিকমেন্ডেশন আছে সেটা দেখা যায়। অ্যান্ড আন অ্যাবাউট অরিজিনাল কন্টেন্ট, দেখো এখানে হচ্ছে আন অ্যাবাউট অরিজিনাল কন্টেন্ট এটা আছে কিনা সেটা তোমাকে দেখাচ্ছে। তুমি তোমার কন্টেন্টগুলো অরিজিনাল কিনা, তোমার নিজের কিনা সেটা তোমাকে দেখাচ্ছে। গেট স্টার্টে ক্লিক করে দিবা, এরপরে হচ্ছে I understand click করে দিবা, দেন I understand করে ক্লিক করে দিবা, দেন I understand, দেন হচ্ছে ডাউন করে দিবা, ঠিক আছে। এরপর হচ্ছে তোমার সকল কন্টেন্টগুলো হচ্ছে ফেসবুক হচ্ছে রিভিউ করবে, দেখবে। এরপরে হচ্ছে দেখার পরে তোমার আনঅরিজিনাল কন্টেন্ট যদি থেকে থাকে তাহলে আনঅরিজিনাল ইউজার দিয়ে দিবে, আর আনঅরিজিনাল না থাকলে তাহলে হচ্ছে তোমার পেজে প্রবলেমগুলো সলভ করে দেবে। দেন আবার আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে স্ক্রল করে আমরা নিচের দিকে চলে আসলাম। চলে আসার পরে পেজ রিকমেন্ডেশনে চলে গেলাম। পেজ রিকমেন্ডেশনে চলে যাওয়ার পরে এরপরে আমরা হচ্ছে চলে যাব কোথায়, মনিটাইজেশন। মনিটাইজেশনে যাওয়ার পরে এই দেখো এখানে আসলে তুমি তোমার এই সেক্টরটা তুমি ভালো করে দেখতে পারবা যে আসলে তোমার পেজে কি হয়েছে। See what tools are available, ঠিক আছে। এখানে তুমি কোন যে টুলসগুলো পেয়েছো, এই টুলসগুলো তুমি এখান থেকে তুমি দেখতে পারতেছো। স্টার্স যেই যেই টুলসগুলো পাবা যেখান থেকে তোমার আর্নিং হবে, স্টার্স থেকে তোমার ঠিকই আর্নিং হচ্ছে, অ্যাডস অন রিলস থেকে কোনো আর্নিং হচ্ছে না, এইটা অফ আছে। ইনস্টাগ্রাম অ্যাডস থেকে দেখি আমরা আমাদের আর্নিংটা আছে কিনা, পেজটা লোডিং নিচ্ছে। ইনস্টাগ্রাম অ্যাড থেকেও আমাদের কোনো আর্নিংটা নেই। কন্টেন্ট মনিটাইজেশন থেকে আমাদের আর্নিংটা আছে। ওকে ফাইন। দেন হচ্ছে আপনার পার্টনার আর অ্যাডস যেটা আছে, এখানে তুমি চাইলে পার্টনার অ্যাডস দেখে অ্যাড করে নিতে পারবা, আর যদি অ্যাড না করতে চাও তাহলে রিমুভে ক্লিক করে রিমুভ করে দিবা। এরপরে হচ্ছে যেগুলো এখনও এলিজিবল হয়নি ওগুলো নিচের অপশনে দেখাবে। তোমার পেজ ঠিকই হচ্ছে, আর্নিং থাকলে আর্নিং দেখাবে, সব কিছু ঠিক আছে। ক্রিয়েট এডুকেশন তুমি এটা নিয়েছো কিনা, না নিয়ে থাকলে এটা কমপ্লিট করে ফেলবা। ওকে ফাইন। দেন হচ্ছে আমরা এখন হচ্ছে পেজ স্ট্যাটাসে পেজের কি অবস্থা সেই জিনিসটা আমরা হচ্ছে দেখব পেজ স্ট্যাটাসে ক্লিক করে। দেন এই যে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন, আমার ভায়োলেশন নাই, পেজ রিকমেন্ডেশন অ্যাক্টিভ ঠিক আছে, বাট মনিটাইজেশন লিমিটেড এটা এখানে দেখাচ্ছে। ওকে ফাইন। এরপর আদার আপডেট যদি করতে চাও আদার্স আপডেটে গিয়ে আপডেট করে নেবা। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, একটু সাথে থাকবা। তারপরে হচ্ছে আমরা আবার হচ্ছে রিকমেন্ডেশনে আমার হচ্ছে ইয়েতে চলে যাব। চলে যাওয়ার পরে স্ক্রল করে নিচে আসবো, পেজ রিকমেন্ডেশনে চলে যাব। পেজ রিকমেন্ডেশনে যাওয়ার পরে মনিটাইজেশনে চলে আসবো। মনিটাইজেশনে চলে আসার পর এরপর দেখো এই যে your page lost access to some monetization tools. So আমরা এখানে ফাইন্ড আউট মোডে ক্লিক করব। আমরা দেখি এখানে আমাদের কি হয়েছে। এখানে হচ্ছে ইন রিভিউতে আছে most popular her back in less than 7 days, but it can take longer. Okay, 7 ডেজের ভিতরে হচ্ছে ওনারা হচ্ছে রিভিউ করবে why this happen. ঠিক আছে, এই পেজের কি অবস্থা, কি আসে বিষয়ে যে রুলসগুলো আছে দেখো কেন তারা হচ্ছে আপনার লিমিটেশন দিয়েছে। ঠিক আছে, লিমিটেড অরিজিনালিটি ফর কন্টেন্ট। ঠিক আছে, page can hand only earn money when they are contents original word are manufacturally engaged. আপনার টোটালিভাবে এইখানে হচ্ছে কি জন্য তোমাকে ইস্যু দিয়েছে তোমার পেজের মাধ্যম থেকে তুমি দেখে নিবা। ওখানে তোমার পেজে আর এখানে দেখো দেখাচ্ছে ওরা হচ্ছে মাল্টিপাল পেজ দেওয়া তৈরি করা আছে এবং মাল্টিপাল প্রোফাইল তৈরি করা আছে, থার্ড পার্টি কন্টেন্ট আপনার ক্রিয়েটর করা আছে। তারপর হচ্ছে ওনারা দেখাচ্ছে, হ্যাঁ, post content already exist on Facebook if you had one meaningful rules and creating it. হ্যাঁ, তো posting videos that you did not film or product with minor but not had meaningful and enhancement. And so আপনার হচ্ছে টোটালি এখন রেড ফুল, তুমি যদি পুরো ডিটেলসটা পড়তে চাও রেড ফুলে ক্লিক করে limited originality of content and guidelines, limited originality গাইডলাইন্সগুলি এখানে ডিটেলসলিভাবে হচ্ছে দেওয়া আছে। এখান থেকে তোমরা কিভাবে কোন পোস্টটা কিভাবে করতে হবে না করতে হবে ডিটেলসলি এখান থেকে তোমরা সুন্দর করে পড়ে বুঝে শুনে কাজ করবে। মূল কথা হচ্ছে অন্যের কন্টেন্ট, অন্যের ভিডিও ব্যবহার করা যাবে না, অন্যের ভয়েস ব্যবহার করা যাবে না, কোনো মিউজিক ব্যবহার করতে পারবে না, যেগুলো হচ্ছে তোমার নিজের ভয়েস ব্যবহার করতে হবে, নিজের আর ভিডিও দিয়ে আপলোড করতে হবে, যেগুলো তোমার একান্তভাবে তোমার নিজের মোবাইল থেকে করা, ঠিক আছে। এবং হচ্ছে এমন কোনো কিছু করা যাবে না যেগুলো ফেসবুকে গাইডলাইন্স ব্রেক করে। সো আর এই জিনিসগুলো দেখে তোমরা কেউ ঘাবড়াবা না, কারণ হচ্ছে এই জিনিসগুলো দেখে না ঘাবড়িয়ে তোমার কন্টিনিউয়াসলি কাজ করতে থাকো। ফেসবুক যখন দেখবে যে না তোমার অ্যালগোরিদম তোমার অ্যাক্টিভ আছে এবং হচ্ছে তুমি অলমোস্ট সবসময় কাজ করতেছো, তখন অটোমেটিকলিভাবে ফেসবুক তোমাকে এই সমস্যার সমাধান করে দেবে। এতে করে ঘাবড়ানোর কোনো কারণে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, এই প্রত্যাশা কামনা করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করবা চ্যানেলটাকে এবং হচ্ছে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবা। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।